মাত্র দুইশো টাকা খরচ করে আমি কিভাবে এই পাঞ্জাবিটা বানিয়েছি, তাও আবার গজ কাপড় দিয়ে, ভাবা যায়? এটা কিন্তু গজ কাপড় দিয়ে বানানো, কিন্তু পাঞ্জাবি বানানোর পর কিন্তু একদম বোঝাই যাচ্ছে না যে এটা গজ কাপড় দিয়ে বানানো। মানে গজ কাপড় বলতে এটা যে আমরা জামা বানাই সেই গজ কাপড়, সেই গজ কাপড় দিয়ে কিন্তু আমি পাঞ্জাবিটা বানিয়ে ফেলেছি। তো এই তো এই পিসটা আমার কাছে নিয়েছিল দুইশো টাকা, মানে এটা এতটুকুর একটা পিস ছিল, তো এটা দুশো টাকা দিয়ে আমি কিনে নিয়ে এসেছি। তো কিনে আনার পর ভাবছিলাম এটা দিয়ে কি বানাবো কি বানাবো, তারপর ভাবতে ভাবতে ভাবলাম এটা যেহেতু স্টেপের, তো এটা দিয়ে পাঞ্জাবি বানালে খুব সুন্দর হবে।
তো
যেই ভাবা সেই কাজ, পাঞ্জাবি বানানোর জন্য এই যে আমি পাঞ্জাবির মতো সাইজ মতো দাগ টেনে নিচ্ছিলাম, মানে দাগ টেনে তারপরে এটা আমি কাটিং করব। তা এই তো আমি আমার যতটুকু সাইজ মতো লাগবে আমি ওই সাইজ মতো কেটে নিচ্ছিলাম, আমার ছেলের সাইজ মতো। আর আরেকটা কথা বলে রাখি, পাঞ্জাবি কিন্তু আমি খুব ভালো একটা বানাতে পারি না, মানে কোনো রকম পারি, মানে আমি মেয়েদের জামা কাপড় খুব ভালোই বানাতে পারি, কিন্তু ছেলেদের কোনো কিছু তেমন বানাতে পারি না। কিন্তু ছেলেকে এর আগেও কয়েকটা পাঞ্জাবি বানিয়ে দিয়েছি, আগে পকেট ছাড়া পাঞ্জাবি বানিয়ে দিতাম, কিন্তু এখন তো ছেলে আমার একটু বড় হয়েছে, এখন তার পকেট লাগবে, তো এখন পাঞ্জাবি বানালে সেটাতে আমাকে পকেট লাগিয়ে দিতে হয়। তো যাই হোক, ইদানিং কিন্তু পকেট দিয়েও আমি বানাতে পারি। কোথাও যাওয়ার আগেই আমার এই যে কিছু না কিছু বানাতেই হবে, মানে অন্য সময় আমি কোনো টাইম পাই না মেশিনে বসার, কিন্তু কোথাও যাওয়ার আগে আমার এই যে মেশিনে কিছু না কিছু বানাতেই হবে, ছেলের জন্য, মেয়ের জন্য, আমার জন্য, মানে সব কিছুর চাপটা একবারেই পড়ে যায় কোথাও যাওয়ার আগে। এই তো আমরা যেহেতু ঈদের ছুটিতে বাড়িতে যাব, তো বাড়িতে যাওয়ার আগে এই তো আমার কিছু জামা কাপড় বানানোর ছিল, তো সেগুলো বানিয়েছি, মেয়ের জন্য বানিয়েছি। আর এখন এই যে ছেলের পাঞ্জাবিটা যদি বানাই তারপরেই কিন্তু আমার কাজটা শেষ। মানে এই তো পাঞ্জাবি বানানোর জন্য কিন্তু আমি যা যা দরকার সব কিছু আমি কাটিং করে নিয়েছি, আর এখন কিন্তু আমি এই তো সেলাই করতে বসেছি। তো এই তো আমি প্রথমেই কিন্তু ঘাড় দুইটা লাগিয়ে নিচ্ছিলাম, মানে এই যে প্রথমেই আমি ঘাড় লাগিয়ে নিচ্ছি। আর যেহেতু এটার কোনো টিউটোরিয়াল ভিডিও না, তার জন্য কিন্তু আমি সম্পূর্ণটা ভিডিও রেকর্ড করি নেই, মানে আমি একটু একটু ক্লিপ নিয়ে রেখেছি, তবুও কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে জানি, যদিও ভিডিও বড় হলে কেউই দেখতে চায় না, মানে কারোই এতটা সময় নেই যে এত লং একটা ভিডিও দেখবে, তারপরেও কিন্তু ভিডিওটা আজকে একটু বড় হয়ে গেছে।
যাই হোক,
যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে পছন্দ করে, তারা কিন্তু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটাই দেখবে, আর যারা আমাকে পছন্দ না করে তারা ভিডিওটা স্কিপ করে যাবে, নয়তো টেনে টেনে দেখবে। এটাই আসলে নিয়ম, কারণ কিছু কিছু পাবলিক আছে ভিডিওটা টেনে টেনে দেখে, কিন্তু টেনে টেনে দেখলে যে তারও ক্ষতি আমারও ক্ষতি, সেটা কিন্তু তারা বোঝে না। যাই হোক, ভিডিওটা যদি ভালো না লাগে অবশ্যই স্কিপ করবেন, কারণ জোর করে তার কোনো কিছু করা যায় না। আপনার যদি ভালো নাই লাগে তাহলে আপনি দেখবেন কেন? তো এই তো আমি কিন্তু কথা বলতে বলতে এই যে আমি পাঞ্জাবিটা কিন্তু সেলাই করে নিচ্ছিলাম, আমি কিন্তু এই যে হাতা দুইটা সেলাই করে নিচ্ছি, আর আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেইনি, কারণ এটা কোনো টিউটোরিয়াল ভিডিও না, তো যার কারণে কিন্তু আমি সম্পূর্ণটা করিনি ভিডিও। তো এই তো আমি এভাবেই কিন্তু পাঞ্জাবিটা খুব ভালোভাবে এই যে বানিয়ে ফেলেছি, কলার বসিয়ে ফেলেছি, সামনে যে বক্সটা করার দরকার সেটাও করে ফেলেছি। আর এই তো এখন আমি এটা একটু আয়রন দিয়ে, মানে আয়রন দিয়ে একটু চাপ দিয়ে দিব, কারণ এই বক্সটা যদি আয়রন দিয়ে একটু চাপ দিয়ে দিই তাহলে খুব সুন্দরভাবে বসে পড়ে। আর এই তো এখন আমি আয়রন দিয়ে বক্সটাকে বসিয়ে তারপরে কিন্তু এটার বোতামের ঘাট কাটানোর জন্য বাহিরে যাব। আর এই তো বাহিরে গিয়েই দেখি এখানে একটা ঘোড়ার গাড়ি, আর ঘোড়ার গাড়িটা এত সুন্দর করে সাজানো ছিল, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল।
আর এই তো আমাদের বাসা থেকে কিন্তু মার্কেট বেশি দূরে না, একদমই কাছে, হেঁটেই যাওয়া যায়। তো যার কারণে কিন্তু যখন ইচ্ছে তখন আমরা মার্কেটে চলে যাই। আর মার্কেট কাছে হলে কি একটা অভ্যাস খারাপ হয় জানেন, কোনো কিছু কেনার পর সেটা যদি ভালো না লাগে সেটা আবারও একটু পরে চেঞ্জ করতে নিয়ে যাই, মানে এটা এখন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো এই তো আমি এই যে এই দুইটা জিনিসের মধ্যে আমি বোতামের ঘর করব, তো যার কারণে এই যে এই দোকানে এসেছিলাম। এখান থেকে কিন্তু আমি আমার মেশিনের যাবতীয় সমস্ত কিছু কিনি, মানে আমার সুই সুতা থেকে শুরু করে মেশিনের যাবতীয় যা কিছু লাগে সব কিছুই কিন্তু আমি এই দোকান থেকেই নিই।
এই দোকানে কিন্তু মেশিনের সেলাই করার যাবতীয় সব কিছুই পাওয়া যায়। আর এই তো ভাইয়াটা আমার জামার বোতামগুলো কাটছিল, আর আমি এখানে বোতাম দেখছিলাম যে কোন বোতামগুলো নিব, এটার সাথে কোন বোতামগুলো মানাবে। আর এখান থেকে বোতাম সিলেক্ট করে বোতাম নিয়ে কিন্তু আমি এই যে বাসায় এসেছি। আর বাসায় এসে কিন্তু আমি বসে পড়েছি বোতামের ঘরের সামনে বোতাম লাগানোর জন্য। তো এইভাবে যদি বোতামের ঘাটটা কাটিয়ে আনি না তাহলে কিন্তু খুব সুন্দর হয়, কারণ হাতে কাটতে গেলে ওটা অত বেশি ভালো হয় না। তো আমি সবসময় পাঞ্জাবি বানিয়ে ওদের ওই দোকান থেকেই বোতামের ঘাটটা কাটিয়ে আনি, এতে খুব সুন্দর হয়। আর এই তো আমি কিন্তু পাঞ্জাবির সাথে খুব সুন্দর ম্যাচিং ম্যাচিং একটা বোতাম পেয়েছি, তো এই বোতামটাই নিয়েছিলাম। আমার কাছে মনে হলো এই বোতামটা কিন্তু পাঞ্জাবির সাথে একদম ম্যাচ করবে, একদম মিলে যাবে, দেখতে অনেক ভালো লাগবে। তো এই তো আমি এই যে এই কালারের একটা বোতাম পেয়েছি, তো এটাই কিন্তু নিয়ে এসেছিলাম। আর এই যে বোতামটা লাগিয়ে দেখছিলাম কেমন হয়েছে। তো যাই হোক, যা ভেবেছিলাম দেখতে কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। বোতামগুলো লাগানোর পর দেখছিলাম যে না, অনেক ভালো হয়েছিল। আর কলারটা আর এই বক্সটাও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। মানে আগে আমার এত সুন্দর হতো না, এখন ইদানিং বানাতে বানাতে একটু সুন্দরই হচ্ছে। তো যাই হোক, এখন এই তো বানানো হয়ে গেছে। এখন এটা আমার বাবাকে পরিয়ে দেখবো। আর এই তো সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ বাবাটা আমার কিছুদিন আগে অনেক অসুস্থ ছিল, এখন একটু একটু সুস্থ হয়েছে। তো এই তো মা মাশাআল্লাহ বাবাকে খুব ভালো লাগছিল পাঞ্জাবিটা পরে। আর এই তো আমার মেয়ের জন্য এই জামাটা বানিয়েছিলাম, তো এই জামার মধ্যেও কিন্তু বোতামের ঘাট কাটিয়ে এনেছি, এটা শার্ট সিস্টেম, তো বোতামের ঘাটের সামনে বোতাম লাগিয়ে দিয়েছি। তো জামাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।